আমার ছোট মেয়েটা আমি রেখে গিয়েছিলাম জেলে যাওয়ার আগে মাত্র 1 বছর, এখন ওর বয়স 4 বছর। ওর প্রতি আমার এই 3 বছরে যে দুর্বলতা, ভালোবাসা বেড়েছে, আমার তো যতটুকু ইমান আছে পৃথিবীর মানুষের প্রতি ভালোবাসা যায় আছে, সবচাইতে বেশি আমার মনে হয় আল্লাহ রসুলের পরে এখন আমার ম্যাডামের চাইতেও আমার এই ছোট মেয়েটার প্রতি আমার ভালোবাসা বেশি। এখন যদি কেউ বলে যে এইটারে জবাই করো বা মেরে ফেলো, তোমারে কুষ্টিয়া জেলার অর্ধেক দিয়ে দেব, অর্ধেক না সারা পৃথিবী দিয়ে দিলে ওরে আমার মনে হয় এখন ছেড়ে দেওয়া সম্ভব না। হ্যাঁ, বিয়ে শাদী যখন দেবো তখন তো ছেড়ে দেওয়া লাগে। এখন ওর প্রতি যে ভালোবাসা আমার ইমানে সম্ভব না। পৃথিবীতে কেউ পারবে? পৃথিবীতে মানুষ যত বড় ভয়াবহ বিপদে পড়ে না কেন, অনেকে অনেক কিছু ভুলে যেতে পারে, সন্তানকে নিতে ভোলে না। বিভিন্ন বিপদের সময় দেখেছি বন্যা হয়, এ বন্যা যে সমস্ত এলাকাতে হয়, মা ভেসে গেছে, মারা গেছে, এরপরও সন্তানটা লাশের উপরে বসে বসে কাঁদতেছে। সাদ্দাদের নাম শুনেছি, এই লোকটা তাফসিরে ওর জীবনী পড়তে গিয়ে দেখেছি ওর মা ওকে তক্তার উপরে প্রসাব করেছিল, মা মারা গেছে, তক্তার উপরে ভাসতে ভাসতে এক কিনারায় গেছে, বাঘে তুলে নিয়েছে, ওরে মানুষ করেছিল। বাঘের দুধ খেয়ে বড় হয়েছে পৃথিবীতে একটা লোক। আল্লাহ ওই সমস্ত ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু পরবর্তীতে বড় হয়ে আল্লাহকে ওর মানে না, ও বিরুদ্ধে চলে গেছে, আল্লাহ দ্রোহী হয়ে গেছে। তা আমি এখানে যেটা বোঝাতে চাই যে মানুষটা মারা গেল, এরপরও নিজের সন্তানকে মরা লাশের উপরে বুকের উপরে রেখে দিয়েছে, ছেলে মেয়ে ছোট মানুষ কাঁদতেছে, মা মারা গেছে। কঠিন পরিস্থিতি না হলে নিজে মারা যেয়ে সন্তান বাঁচিয়ে রাখে এরকম মানুষ দুনিয়া আছে? সন্তানের প্রতি মানুষের ভালোবাসা এরকম বেশি। আমার ছোট মেয়েটা আমি রেখে গিয়েছিলাম জেলে যাওয়ার আগে মাত্র 1 বছর, এখন ওর বয়স 4 বছর। ওর প্রতি আমার এই 3 বছরে যে দুর্বলতা, ভালোবাসা বেড়েছে, আমার তো যতটুকু ইমান আছে পৃথিবীর মানুষের প্রতি ভালোবাসা যায় আছে, সবচাইতে বেশি আমার মনে হয় আল্লাহ রসুলের পরে এখন আমার ম্যাডামের চাইতেও আমার এই ছোট মেয়েটার প্রতি আমার ভালোবাসা বেশি। এখন যদি কেউ বলে যে এইটারে জবাই করো বা মেরে ফেলো, তোমারে কুষ্টিয়া জেলার অর্ধেক দিয়ে দেব, অর্ধেক না সারা পৃথিবী দিয়ে দিলে ওরে আমার মনে হয় এখন ছেড়ে দেওয়া সম্ভব না। হ্যাঁ, বিয়ে শাদী যখন দেবো তখন তো ছেড়ে দেওয়া লাগে। এখন ওর প্রতি যে ভালোবাসা আমার ইমানে সম্ভব না। পৃথিবীতে কেউ পারবে? পারবে না। আল্লাহ তাআলা বলেন বিবানি ইয়াউমিইযিন বিবানি, এই আযাব থেকে বাঁচার জন্য মানুষ ফারিহা জান্নাত কেউ দিয়ে দেবে, বলবে আল্লাহ এটা মুক্তিপণ দিলাম, এটা নিয়ে না। এটা কি সহজ অবস্থা না কঠিন অবস্থা? কত বড় কঠিন পরিস্থিতি তৈরি হলে আমার ফারিহা জান্নাতের মতো মেয়েকেও আমি মুক্তিপণ হিসাবে দিয়ে দিতে চাইবো যে আল্লাহ এটা না, অন্তত আমারে ছাড়ো। এইরকম দিন মনে হয় আমাদের সামনে আসবে না, মাস্ট বি আসবেই। এরকম নাম দিয়ে আল্লাহ একটা সূরাই নাজিল করেছে। দ্বিতীয় নম্বরে আছে ওয়া সাহিবাতিহি ওয়া আখি, তার স্ত্রীকে দিতে চাইবে। এখন যদি এলাকার কোনো ডাকাত এসে আপনাকে বলে আপনার স্ত্রীকে আমি ধর্ষণ করব, আপনি এখানে বসে বসে দেখেন, শরীরে এক বিন্দু রক্ত থাকলে আপনি ছেড়ে দেবেন, সে যত বড় ডাকাত হোক। কত মানুষের স্ত্রীকে কালকে তালাক দিয়ে দিলে ওইটা আপনার জন্য আর বৈধ না, ওটা হারাম হয়ে গেছে। এইরকম জিনিসের সাথে একটা খারাপ অন্যায় করবে, আপনি মেনে নিতে পারেন না, জীবন দিয়ে হলেও আপনি স্ত্রীকে রক্ষা করবে। আল্লাহ বলেন এমন কঠিন ভয়াবহ জালজালা অবস্থা বানাবো, এরকম স্ত্রীকেও মানুষ বলবে আল্লাহ মুক্তিপণ নিয়ে নাও, দিয়ে দিলাম, এটা নিয়ে নাও। আখেহি ভাইয়ের কথা আছে, কারণ বিপদে পড়লে অনেক ভাই আছে জানে যে হোসাইন অন্যায় করেছে, তারপর ওর বড় ভাইয়ের পক্ষে নেবে, এরকম ভাই দেশে নেই? আল্লাহ ভাইয়ের নামে যেন 3 নাম্বারে দিলেন যে ওর ভাই কেউ বলবে আল্লাহ ভাইটাও নাও, আমাকে তুমি মুক্তিপণ হিসাবে এগুলো দিলাম, বাঁচাও। ও ফাসিলাতি হিল্লাতি তউবি, এমনকি তার জ্ঞাতি গোষ্ঠী, তার দলের লোক যারা তাকে রাজনৈতিক আশ্রয় দিত, বিভিন্ন সময়ে যারা তাকে বাঁচানোর জন্য শুধু পরিচয় ব্যবহার করতো, আমি অমুক দলের লোক, এ মানুষগুলো পর্যন্তকে দিতে চাইবে, বলবো না এগুলো নাও, আমার নেতা মেতা যা আছে সব দিয়ে দিলাম। আমি তো এগুলো সব বানাচ্ছি নাকি? বলেন কত বড় ভয়াবহ অবস্থা আল্লাহ তৈরি করবে, আর এগুলো মানুষ দিতে চাইবে মুক্তিপণ হিসাবে। এরপরে অমাং ফিল আরদি জামিআ, এমনকি দুনিয়ায় যত সম্পদের মালিক সে ছিল, এমনকি নিজের সম্পদ না, হুজুর বলছিল না নিজের পকেটে টাকা না না অন্যের পকেটে যা আছে ওটা হাত ধরে বের করে নি, এইরকম করে অন্যের সম্পদ বলবে আল্লাহ এটাও নিয়ে না। অমাং ফিল আরদি জামিআ, যত সম্পদ আছে আমার নিজের অন্যের সব মুক্তিপণ হিসাবে বলবে আল্লাহ দিয়ে দিলাম। সুম্মা ইউজি, এরপরও আমাকে মাজাও নাজাত দাও আমাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাল্লা ইন্নাহা লাযা, কখনো না, অবশ্যই তাকে আমি লাজায় দেব। কোথায় দেব? এখানে আমার একটা প্রশ্ন আছে, এই যে লাজা, এটা জাহান্নামের স্তর, দরজা। আমরা অনেকে একটা ভুল বিষয়ের সাথে পরিচিত। জাহান্নাম কয়টা বলেন তো? একটা। অনেকে আমরা জাহান্নাম 7টা মনে করি। আপনি জাহান্নাম কয়টা মনে করেন বলেন তো? ওই দেখুন, আবার দোজকের কথা বলছো, দোজক আর জাহান্নাম তো একই। ও, আপনার মাথার হালকা তার এ সমস্যা আছে, আপনি চুপ করে থাকেন। হ্যাঁ, নেটওয়ার্কের সমস্যা আছে। তা আমার এই ভুল প্রশ্নটা কেন? ওখানে অনেকে আমরা জানি না, এখানে অনেকে সিলেবাস ভুক্ত আলেম যারা যারা চিন্তা ভাবনা করে পড়ে না, জাহান্নাম 7টা জান্নাত 8টা, আমরাও লিখে এসেছি, এটাই লিখা লাগে। অথচ জান্নাতও একটা, জাহান্নামও একটা, কিন্তু এর স্তর বা দরজা 7টা 8টা 100টা পর্যন্ত আছে কোরআনে জান্নাতের। এটা একটা স্কুল না, একটা মসজিদ, এটা একটা মাদ্রাসা। এ মাদ্রাসা 1 থেকে 5 পর্যন্ত পড়ায়। এ 5 পর্যন্ত পড়ালে 5টা অবশ্যই ক্লাসরুম আছে, 5টা দরজা নেই। এটার নাম পুরাটা মিলে কি দরজা কয়টা? যে যেই ক্লাসে পড়ে ওই দরজা দিয়ে প্রবেশ করে। 1-এ পড়ে 5-এ যেয়ে বসে ক্লাস করতে পারবে? এখন ওর ওই জায়গায় যেতে হলে এখনো 5 বছর পড়া লাগবে। এগুলো বুঝেছেন? জান্নাত আল্লাহ বানিয়েছেন একটা, ওর স্তর বা দরজা এরকম 7টা। জান্নাত একটা, এর দরজা বা স্তর 8টা, 100টা পর্যন্ত বললাম আছে। আমরা জানি বেশিরভাগ 8টা, তাই বলি 8টা। তাহলে জাহান্নাম একটা, দরজা যারা বলেন, দুনিয়াতে যে যেই ধরনের অপরাধ করবে আল্লাহ তাকে ওই ধরনের দরজা দিয়ে প্রবেশ করাবে, ওই রকম শাস্তি তারে দেবে। তার ভেতরে লাজা একটা। লাজা কি? এটা একটা দরজার নাম, স্তরের নাম। আপনি এ পর্যন্ত বুঝেছেন কিনা বলেন। তাহলে জান্নাত কয়টা? জান্নাতের স্তর 7টা থেকে 8টা থেকে 100টা পর্যন্ত। আমরা যেগুলো জানি তাই বলি। তাফসিরে ইবনে কাসিরে 100টার উপরে বর্ণনা দেওয়া আছে। জাহান্নাম কয়টা? এর দরজা এটা পাবেন কোথায়? সূরা হিজর 14 নাম্বার পারা 3 নাম্বার পৃষ্ঠা 7 নাম্বার লাইনে 44 নাম্বার আয়াতে আছে। লাহা সাবাআতু আবওয়াব, আল্লাহ বলেন জাহান্নামের দরজা 7টা। একেবারে একেবারে স্পষ্ট কথা। লাহা মানে ওই জাহান্নামের, সাবাআতুন মানে 7, আবওয়াব মানে দরজা সমূহ, বাবের বহু বচন। তাহলে জাহান্নামের দরজা বলে লিকুল্লি বাবিম মিনহুম জুজউম মাকসুম। পৃথিবীতে যে সেই ধরনের অপরাধ করবে তাকে ওই দরজা দিয়ে ভাগ করে দেওয়া হবে। প্রত্যেকের জন্য আলাদা আলাদা দরজা আছে। আপনি যদি মানুষ হত্যা করেন তাহলে আপনার জন্য একটা দরজা আছে। আপনি যদি গেবত করেন তার জন্য আর একটা দরজা আছে। আপনি যদি জেনা করেন আপনার জন্য আর একটা দরজা আছে। সবাইকে এক দরজা দিয়ে শাস্তি দেবে? যে যেই ক্লাসে পড়ে যেমন ওই ক্লাসের দরজা দিয়ে ঢোকে, দুনিয়াতে যে যে ধরনের অপরাধ করেছেন তাকে ওই দরজা দিয়ে প্রবেশ করে ভেতরে যে শাস্তি আছে ওইটা দেবে। আজকের আলোচনার যে দরজার নাম কি বললাম? লাজা। কি বললাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই লাজা নামক জাহান্নামের যে দরজা স্তর, এখানে যাবে কারা জানো? কাল্লা ইন্নাহা লাজা নাজ্জাআতাল লিশ-শাবা।